আজকে একইভাবে সর্বোচ্চ যাদেরকে প্রফেশনাল ফিস দিয়ে দাঁড় করাতে হয় তাদেরকে ওনারা দাঁড় করিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, রাজীব কুমার, মনোজ বার্মাকে বাঁচানোর জন্য। এবং সেক্ষেত্রে আজকের এই ইন্টারিম জাজমেন্ট, অন্তর্বর্তীকালীন যে জাজমেন্ট এসেছে, তাতে গত পাঁচ বছরের মতো আজকেও মমতা বন্দ্যোপাধ্যায়ের দুর্নীতি, আপাতগ্রস্ত দুর্নীতিগ্রস্ত এবং তার যে আমলা এবং তার যে সিপি, ডিজি, সিএস, এইচএস আধিকারিকদেরকে ব্যক্তিগত কাজে এবং চোরেদের পক্ষে ব্যবহার করা, সেক্ষেত্রে একটা উল্লেখযোগ্য প্রাথমিক জাজমেন্ট এসেছে বলে আমার মনে হয়েছে। প্রথমত ইডির বিরুদ্ধে মামলা সব স্টে করেছেন সুপ্রিম কোর্ট, এবং এই যে বিষয় সরাসরি তাতে তারা যা উল্লেখ করেছেন অবজারভেশন পার্টে না গেলেও ইডির যে আজকে প্রেয়ার ছিল রাজীব কুমার, মনোজ বার্মা এবং ডিসি সাউথ যারা আইপিএস, তাদের বিরুদ্ধে ডিওপিটিকে অ্যাকশন নেওয়ার অর্ডার দেওয়ার জন্য, সাসপেন্ড করার জন্য, সেক্ষেত্রে ডিওপিটি, ভারত সরকার তাদের সবাইকে যুক্ত করে মুখ্যমন্ত্রীকে এবং অন্যান্য যারা ছিলেন তাদের সকলকে হলফনামা দেওয়ার জন্য বলেছেন এবং পশ্চিমবঙ্গ সরকার তথা কলকাতা এবং রাজ্য পুলিশকে তারা যা যা অপকর্ম করেছেন সিসিটিভির সামনে, সেই সিসিটিভি সংরক্ষণের দায়িত্ব তাদেরকে দিয়েছে, যাতে তাদেরকেই তাদের অপকর্মের কীর্তিগুলোকে সুপ্রিম কোর্টে আগামী দিনে পেশ করতে হয়। তারা যদি ইরেজ করে মুছে দিয়েও ফেলেন তাতেও প্রমাণ হবে ওনারা মুছেছেন। আর যদি নিজেদের কীর্তিকলাপ যা আমরা দেখেছি এবং বুক ফুলিয়ে সবুজ ফাইল নিয়ে যা যা করেছেন এবং তৃণমূলের চোর ডাকাত বিভিন্ন স্তরের ক্যাটাগরির যে চোরেরা আছে একযোগে আইপ্যাক সহ হুক্কা হুয়ার মতো সেদিন বলেছিলেন যে বাংলার বাঘিনী চোরেদের শিরোমণি। আমরা তো জানতাম, জেনে গেছে জনতা, ফাইল চোর মমতা। আজকে তো শুনলাম তিনি মোবাইল ফোনও চুরি করেন। এত নিকৃষ্ট মানের চোর পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, আমার ভাবতে লজ্জা লাগে যে তিনি আজকে সুপ্রিম কোর্টে লাইভ লতে সবাই দেখেছেন যে তিনি মোবাইল ফোনও চুরি করেছেন। এটা একটা নবতম সংযোজন হলো পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মোবাইল চোর। কাল থেকে স্লোগান ওঠানো যেতেই পারে, জেনে গেছে জনতা, মোবাইল চোর মমতা।